সেদিন যে শুকোতে দিয়েছিলাম শুকাইছে, দেখুন কত সুন্দর শুকাইছে, লাল টিকটিকা হয়েছে।
আর আমাদের এই যে মাছের মাছের ট্যাঙ্ক, এখন মাটিগুলো সব বের করে নিচ্ছে এখান থেকে।
ট্যাঙ্কি সব মাটি তুলেছে। এটাকে কয়েকদিন শুকানো হবে এরকম করে।
এটা শুকানোর কিছু নাই, না শুকালে হয়। এই মাটিগুলো চেঞ্জ করতে হবে।
এগুলো ওইদিকে দিবে জমির মধ্যে,
মাটিগুলো একদম কালো হয়ে গেছে, দেখছো? মাটিগুলোর মধ্যে কিন্তু সেই মানে এসে আছে, সার আছে।
সার আছে, এগুলো জমির মধ্যে এখানে দিয়ে দেবে, দিয়ে শাক থাক মানে ভালো করে চাষ করে শাক ফেলবে, শাক সুন্দর হবে।
এই গাছের গোড়াগুলোর মধ্যে দেওয়া লাগবে।
হুম, ফুল গাছগুলোর মধ্যে দিতে হবে। আর এখানে লাউ একটা আছে, ওটা নিচে রাখা হয়েছে, বস বলে ওটাকে,
লাউ না খেলে কি হয়?
বস। অনেকে আবার ভাববে কি নাও না খেলে আবার কি হয়, যে জানে না সে কিন্তু চিন্তা করবে যে নাও লাউ না খেলে কি হতে পারে, কি হতে পারে। যে জানে সে ফট করে বলে দেবে লাউ না খেলে কি হবে, বস হবে। নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে এখানে পাবদা মাছ আছে, এই যে পাবদা মাছের সাইজগুলো অনেক বড় বড় আছে। তো আজকে এই মাছগুলো দিয়ে এইখানে কষ নিয়েছি একটা, তিনটে আলু নিয়েছি, এগুলো দিয়ে আজকে রান্না করব। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করব। কষ আর আলু কেটে নেব। আলুগুলো খোসা ছাড়িয়ে নেই।
আচ্ছা, একটা কুয়াশা হবে,
হ্যাঁ, একটাই হয়ে যাবে, না না কম পড়বে না, এটা দিয়েই অনেকটা হয়ে যাবে।
কম পড়বে না তো আবার?
তিনটা আলু আছে না।
এর আগে যে আমরা কোয়াশের গাছ লাগাইলাম, ওটার মধ্যে ফল হয়েছিল, কোয়াশ হয়েছিল,
গাছটা বড় হয়েছে, বড় হওয়ার পরে আবার
মরে গেছিল না গাছটা?
মরে গেছিলো। মানে কি কি হয়েছিল, ওটার গোড়ের গোড়ার মধ্যে না ইঁদুর ধরেছিল, ইঁদুর একদম কেটে দিয়েছে গোড়াটা।
পরে আবার আমার মনে নেই আর ওই গাছটার কথা।
নাহলে তো এতদিনে তো হইলেও হয়।
আর কোয়াশ কিন্তু সেই ধরে। এর আগে একবার দাদা লাগাইলো না, আমার জ্যাঠা তো দাদা লাগাইছিল,
হ্যাঁ হ্যাঁ, থোকা থোকা করে ধরে একদম।
সেই হয় সেই।
আলুগুলো এইরকম সাইজে করে কেটে নিলাম। আলু আর কষ একই রকম সাইজে করে কেটে নেব। এই যে কষ দিয়ে না পাবদা মাছ খুব সুন্দর লাগে খেতে।
কোয়াশ আর পেঁপে কিছুটা একই রকম প্রায়।
হ্যাঁ, এগুলো রান্না করার পর কেউ বুঝতেই পারবে না যে এটা পেঁপে নাকি কষ, না বললে বুঝতে পারবে না।
কোয়াশ আবার কিন্তু দক্ষিণবঙ্গে পাওয়া যায় না,
কি জানি, আমি তো সেটা জানি না,
এটা শুধু আমাদের উত্তরবঙ্গে মানে পাহাড়ি অঞ্চলে ওইদিকেই পাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ, শুনছি আমি যে দক্ষিণবঙ্গে নাকি পাওয়া যায় না।
খোসাটা করে একটু ডাবে ডাবে ছাড়াচ্ছি, যাতে হ্যাঁ যাতে শক্ত অংশ না থাকে।
মোটা করে।
শক্ত অংশ থাকলে না খেতে ভালো লাগে না। কষটা ভালো আছে একদম কচি কষ।
আজকের পাবদা মাছের সাইজগুলো বড় আছে দেখো।
হ্যাঁ, সবগুলো এক সাইজের, ছোট বড় নেই আজকে আর, সবগুলো এক সাইজের।
হুম,
কটা আছে এখানে?
দেখো গুনে
আটটা, নয়টা, দশটা আছে। আমাদের বাড়িতে ছজন লোক, আর মাছ আছে এখানে দশটা। আমি দুটো বেশি পাবো।
মাছটা কি ডিম হচ্ছে নাকি?
অল্প একটু হয়েছে। এগুলো মাছ বাছা তাড়াতাড়ি হয়ে যায়।
সময় লাগে না, শুধু মুখটা কেটে দেওয়া,
হ্যাঁ, আর হচ্ছে কাঁটা দুটো কেটে দেওয়া, আঁশ ছাড়ানো নাই না,
আঁশ ছাড়ানোর ব্যাপার নাই, তারপরে মাঝখানে কাটার ব্যাপার নাই, একদম গোটা।
ভেজাল নেই এই মাছগুলোর মধ্যে। খেতেও মজা, রান্না করতেও মজা, আবার এসে বাছতেও মজা লাগে।
হ্যাঁ, মাছগুলো আবার গোটা গোটাই থাকে, কাটা কাটারও দরকার হয় না।
হ্যাঁ, মাছগুলো বাছা শেষ হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো। বটিটা একবারে নিয়ে যাই, ধুয়ে নিয়ে আসবো এখন। উনানটা ধরিয়ে নিচ্ছি। মাছগুলো আর কষ আলু ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। কড়াটা এখন চাপিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। অনেকদিন পর উনানটা ধরাইলাম তো, যার জন্য ধোঁয়া উঠতেছে। একটু পরে আবার ঠিক হয়ে যাবে। এই দেখুন,
ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ কমে গেছে। উনানের মধ্যে যখন হিটটা ভালো করে হবে না, তখন আর ধোঁয়াটা বেরোবে না। আর মাছের মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নেই। লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। দেখো এখন আর ধোঁয়া নেই। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। মাছগুলো এদিকে হতে থাক, আর এইদিকে আমি মশলাটা করে নেই। এই যে এখানে আমি কয়েকটা রসুন কোয়া নিয়েছি আর আদা নিয়েছি, বেটে নেব। বাটা হয়ে গেছে, তুলে নেব। আর বেটে নেব জিরা, শুকনো লঙ্কা।
মাছগুলো এক পিট করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। সবগুলো মাছ একসঙ্গে উল্টানো হয়ে গেল। মাছ ভাজা আর হয়ে গেছে। জিরা শুকনো লঙ্কা একদম মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সবগুলো মাছ একসঙ্গে লেগে আছে, ঠান্ডা হলে পরে আবার খুলে যাবে। বাদ বাকি মাছগুলো ভেজে নেব। এক পিট করে হয়ে গেছে, উল্টে দেবো এখন। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সবগুলো মাছ ভাজা শেষ হয়ে গেছে। একই তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিরা আর একটা টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। সব কিছু ভালো করে ভাজা করে নেব। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি। আর টমেটো দেখুন গলে গেছে, আর পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো ধুয়ে রাখা কোয়াশ আর আলু। কোয়াশ আর আলুটাকেও খুব সুন্দর করে আমি ভেজে নেব। আজকের রান্নাটাতে আমি খুব একটা বেশি তেল মশলা দেবো না। তো এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দিয়ে আলু আর কষগুলোকে ভালো করে একদম ভাজা করে দেবো। আলু আর কষ একদম লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা বাটা। মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। কষে নেওয়ার জন্য অল্প করে একটু জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, মশলার থেকে দেখুন তেল ঝেড়েছে। এখন আমি ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা সব মাছ দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নেব। সব শেষে দিয়ে দিচ্ছি উপর দিয়ে ধনে পাতা কুচি। পাবদা মাছ দিয়ে কচ আলুর রেসিপি হয়ে গেছে, নামিয়ে নেব।
সেন্টটা কিন্তু ভালো বেরোয়ছে, ধনে পাতার সেন্ট।
আজকে গরম মশলা দেইনি, ধনে পাতা দিয়েছি। কালারটা সুন্দর হচ্ছে না?
হ্যাঁ, কালারটা ভালো আসছে। বাস বাস হবে।
দেখো কীরকম হচ্ছে,
সেন্টটা তো ভালো বেরোয়ছে। হ্যাঁ, ভালো হচ্ছে।
ভালো হচ্ছে?
হুম,
সব কিছু ঠিকঠাক আছে?
ও সব কিছু ঠিকঠাক আছে।
লবণ, ঝাল,
হ্যাঁ, ঠিক আছে।
ঝাল কিন্তু খুব একটা বেশি দেই নাই,
হুম,
বেশি ঝাল খাওয়াটা ঠিক না, যার জন্য খুব একটা বেশি ঝাল দেইনি, অল্প ঝাল দিয়েছি। এই যে কালারটা সুন্দর হয়েছে।
কুয়াশ কুয়াশগুলো একদম গলে গেছে।
হ্যাঁ, বললাম না কষটা ভালো ছিল,
হুম,
একদম কচি কষ ছিল, যার জন্য কষটা সবজির মধ্যে দিয়েছি, একদম গলে গেছে।
গরম গরম ভাত আর গরম গরম এরকম রেসিপি থাকলে আর কোনো কথাই হবে না।
মাছের ঝোল, পাবদা মাছের ঝোল,
পাবদা মাছ তো আমার একদম প্রিয়।
কাটা নেই, খেতে ভালো লাগে,
হুম, কাটা নেই, কোনো ভেজাল নেই। মানে পাবদা মাছের তরকারি হলে খাওয়া একদম ফাটাফাটি হয়।
জমে যায়। মাছটা খেতেও ভালো, আর যদি ঝোল টোল রান্না করা যায় টেস্ট হয় ভালো, যার জন্য খাওয়াটা একদম ভালো হয়ে যায়।
আর ওই আর ওই প্রত্যেক দিনে একই রকম রান্না, ওটা বেশি ভালো লাগে না।
একই কই করছি, কষ আলু দিয়েই তো করছি।
না, আজকে তো কোয়াশ আলু দিয়ে, এর আগে তো খাই নাই।
হ্যাঁ,
হুম, অনেকদিন পরে হইলো আজকে। ওই যে পাবদা মাছ নিয়ে আসলে তেল ঝাল করো শুধু। তো বিভিন্ন আহ, বিভিন্ন রকমভাবে রান্না করলে রান্নাটা মানে খেতেও ভালো লাগে।
আজকে কষ দিয়ে বানাইছি। স্বাদটা পাওয়া যায় বিভিন্ন ধরনের। ঝোল দেয় একটু।
একটু পরে নেই।
আজকে ভাত তো বেশি খাবা।
হুম, না সত্যি খুব ভালো হয়েছে আজকে।
টেস্ট হচ্ছে না?
হ্যাঁ, আজকের তরকারি খুব দারুণ, মানে খুব সুন্দর হয়েছে।
আজকে ভাত অনেকটা দিয়ে দিছো,
একটু বেশি করে দিয়েছি, পাবদা মাছের ঝোল দিয়ে খাবার ভাতটা একটু বেশি দিয়েছি।
আর বেশি হয়ে গেছে, এতগুলো খাওয়া যাবে না।
রাত্রিবেলা আর খাবা না, তাহলেই হয়ে যাবে।
আরে এখন তো খাওয়া লাগবে, কিন্তু এখনই তো খাওয়ার সমস্যা হবে।
আমি গরম গরম ভাত নিয়ে এসেছি না, একটু বেশি করে নিয়ে এসেছি, ওর গরম ভাত পছন্দ।
সে তো গরম ভাত গরম তরকারি হলে পরে আমার খাওয়া ভালো হয়, কিন্তু তাই বলে তো একদম বেশি তো খাওয়া যাবে না।
বেশি পরিমাণে পরিমাণে বেশি হয়ে গেছে না,
হুম।
যতটুকু পারো খেয়ে নাও। তো বন্ধুরা আজকের ভিডিওটি কীরকম হয়েছে তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন এখনও পর্যন্ত পেজটিকে ফলো করেননি, তারা অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।